আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি শুক্রবার রাত্রে থেকে স্টার্ট করেছি। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। রাত্রে খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন হয়েছিল, বাসনগুলোকে আমি পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে এই যে এদিকে চলে এসেছি হচ্ছে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিতে। রাত্রে আবারও ভাত রান্না করলাম, তো তার জন্য গ্যাসটা খারাপ হয়ে গেছে। ভাত রান্না করলাম, আবার একটা সবজি রান্না করেছি, তো তার জন্যই তো আমাদের খাওয়া দাওয়া এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসনগুলোকে পরিষ্কার করে এই যে গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো সব কিছুই আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। কিছু অন ক্যামেরায় করলাম, কিছু অফ ক্যামেরায় করলাম, তারপরে সব কিছু একবারে কমপ্লিট। আর এই যে এদিকে আমি সকালে হচ্ছে কাবলি চানা বানাবো, তার জন্য কাবলি চানাগুলোকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এই কাপটাতে মাপতে দেখছেন, আসলে এই কাপটাতে আমার অনেক সুবিধা হচ্ছে। আমি এই কাপের দেড় কাপ দিলেই আমাদের অনেক সুন্দর হয়ে হয়ে যায়। তো এই যে কাপটাতে মেপে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেক আপু ভাইয়ারাকেই দেখছি ভিডিওতে লাইক দিচ্ছেন না, তবুও বলছেন লাইক দিয়েছি। আসলে হয়তো ভুলে যাচ্ছেন, কিন্তু এটা করবেন না। ভিডিও শুরুতেই সুন্দর হাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি প্রতিদিনই যে এই কাজটা করে থাকি, রাত্রেবেলা সুন্দর করে রান্নাঘরটাকে গুছিয়ে যাই, যাতে আমার সকালে উঠে প্রবলেম না হয় রান্নাঘরে আসতে। আর এই যে এখানে এই ফুটোটা দেখতে পেলেন, এই ফুটোটা হচ্ছে বাইরে গ্যাস কানেকশন করা আছে, বাইরে নিয়ে যাওয়া যাবে গ্যাসটাকে। তো আমি গ্যাসটা বাইরে রাখিনি, আমি ভেতরেই রেখেছি। আর এখানে ফুটোটাতে আমি কিছু একটা দিয়ে রেখেছি যাতে বাইরের পোকামাকড় না আসতে পারে, তার জন্যই। আর এই যে এই বাসন র্যাকটাকে আমি এইভাবেই রাখি প্রতিদিনই। আমি থালা বাসন মেজে এখানেই রেখে দিই এভাবে, যাতে জলগুলো পুরো নেমে যায় আর বাসনগুলো সুন্দর হয়ে শুকিয়ে যায়। এটা হচ্ছে শনিবার সকালের ভিডিও। আমি সকালবেলা চলে আসলাম আবারও কিচেনে, আর দেখতে পাচ্ছেন ছোলাগুলো অনেক সুন্দর হয়ে ভিজে গেছে। তো আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। এখন সেদ্ধ করতে দিয়ে দিব প্রেশার কুকারে।
তবে এখানে অল্প লবণ হলুদ দিয়েছি, একটা আলু দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর দিয়েছি দারচিনি দিয়েছি একটা, আর দুটো দিয়েছি লং। তো এগুলো দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আটাটাও আমি গোটা করে নেব, রুটি বানাবো তার জন্য। এদিকে হচ্ছে আমি আটাটাও গোটা করে নিচ্ছি, রুটি বানাবো তার জন্য। তো অফ ক্যামেরাতে আমার চানাটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এদিকে আমি সব রকম মশলাও দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চানাগুলোকে। তো চানাগুলোকে দিয়ে আমি একটু ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব। চানাটা আমার হয়ে গেছে, চানাটাকে আমি নামিয়ে দিয়েছি। আর এই যে এদিকে হচ্ছে রুটি বানিয়ে নিব, তার জন্য তাওয়াটাকে দিয়ে দিলাম। আর এই যে এদিকে হচ্ছে রুটিগুলোকে এখন বেলে নিব। আর এই যে রুটিগুলোকে এখন বেলে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে আমি রুটি বানালে আমার রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়, গোল গোল হয়। কিন্তু আজকে যেহেতু আমি অন ক্যামেরায় করছি তো তার জন্য আজকে রুটিগুলো আর গোল হচ্ছে না। জানি না এরকম কেন হয় আমার সাথে। যখনই আমি ক্যামেরার সামনে সামনে কিছু করতে চাইবো সেটা আর ভালো হবে না, খারাপটাই হবে সব সময়তেই। তো যাই হোক, রুটিগুলোকে বানিয়ে নিয়েছি। আর এই তো দিয়ে দিব এখন হচ্ছে তাওয়াতে, আর সুন্দর সুন্দর করে সেঁকে নিব। সবার কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমার ছোট্ট একটি ভিডিও, প্লিজ প্লিজ কেউ স্কিপ করবেন না, একটু ধৈর্য ধরে দেখে নেবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিবেন, ভিডিও শুরুতে যদি ভুলে যান তো এখন দিয়ে দিবেন। আপনাদের সুন্দর হাতে সুন্দর একটা লাইক দিয়ে দিবেন। আমি যার ভিডিওই দেখি না কেন আমি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে আসি, সুন্দর করে একটা কমেন্ট করে আসি। আরে সুন্দর করে না কমেন্ট করতে পারলেও ছোট করে একটা কমেন্ট করে আসি, কিন্তু করে আসি, এরকম করি না। আপনারা তো অনেকেই আছেন লাইক না দিয়েও বলছেন লাইক দিয়েছি। তো যাই হোক, আমার যারা প্রিয় আপু আছেন তারা তো দিবেন লাইক, আমি জানি। আর যারা দিবেন না তাদেরকে হাজার বলেও দিবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সকালে নাস্তাটাও সেরে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে দুপুর টাইম, দুপুর টাইমে হচ্ছে আমার এখন রান্নাবান্না গোসল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। কিছু কাপড় ধুয়েছিলাম, কাপড়গুলোকে এখন রোদ্রে দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে দুপুরের খাবারটাও খেয়ে নিব। আর এই যে আমার ছোট্ট সোনামণিটা আমি কাপড় রোদ্রে দিচ্ছিলাম, আর এই তো ও খেলছিল কাপড় নিয়ে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন সবসময় ভালো থাকে। কাপড় রোদ্রে দিয়ে এসে এই যে দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছি। আর আজকে রান্নাবান্না খুবই সিম্পল হয়েছিল, ডাল করেছিলাম আর সাথে পাতাকপি করেছিলাম, আর এই যে একটা ডিম করেছিলাম।
তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের হালকা পাতলা একটা খাবার। আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।